এই গলিতে এতবার হারালাম আমরা। এখন চলে এসেছি আরতি দেখতে, গঙ্গা আরতি। আর ভিড় দেখো কত। চলে এসেছি Kashi Vishwanath মন্দিরের ভেতরে। আর এত হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আজকে হচ্ছে ডে 3 অফ বেনারস। আর গত দুদিনের ভিডিও তো একটাই ভিডিও করেছিলাম আমি, কারণ প্রথম দিন এসে প্রচুর থকে গেছিলাম, সেদিন ভিডিও করা হয়নি। আর তারপর তোমার সেকেন্ড দিনের ব্লগ তো তোমাদের সাথে শেয়ার করেইছি। তো আশা করছি তোমরা দেখে যাও, যদি না দেখে থাকো তো জলদি জলদি গিয়ে দেখে নাও। তো এখন না হচ্ছে ডে 3 অফ বেনারস। তো এখন যাচ্ছি আমরা Kashi Vishwanath মন্দিরে পুজো দিতে। আর ওখানে মনে হয় ভিডিও করতে দেয় না বা ফোন অ্যালাউ নয়, তো যতটা পারবো তোমাদের ততটাই দেখাবো। তো এখানে মনে হয় ফোন জমা দিতে হয়, তো সেখানে জমা দিয়ে তারপর পুজো দিয়ে তারপর হয়তো তোমাদের সাথে দেখা হবে। তো চলো দেখা যাক কী কী হচ্ছে না হচ্ছে, তোমাদের সাথে কিন্তু সব কিছু শেয়ার করবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো। এখন সবাই মিলে বেরোচ্ছি হচ্ছে পুজো দিতে। এখানে সবাই এত সেজে গুজে নিয়েছি, বাবারে বাবারে। না না, বিয়ে বাড়ি নয়, সবাই আর ফাঁকাই আছে এখনো। তো দেখি যাই, তারপর দেখা হচ্ছে। বেনারসের যেটা আরেকটা ফেমাস জিনিস হচ্ছে সেটা হচ্ছে বেনারসের গলি। আর এই গলিতে এতবার হারালাম আমরা, মানে খুঁজেই পাচ্ছি না যে কোন গলিতে ঢুকছি আর কোন গলিতে বেরোচ্ছি। কালকে রাত্রেবেলায় তো প্রচুর ঘুরেছি, কেউ ছিল না, তো ঠিকমতো রাস্তাও খুঁজে পাচ্ছিলাম না কোন দিকে। একটা বড় সড়ো লাইনে দাঁড়িয়েছি, দেখি দাঁড়াও, প্রচুর বড় লাইন, প্রচুর বড়।
মা দিকেও এইখানে দাঁড়িয়ে।
A few hours later.
তো আগেই বললাম কি যে আমরা গেছিলাম Kashi Vishwanath মন্দিরে, তো ওখানে 3 থেকে 4 ঘন্টা টাইম লাগলো, প্রচুর ভিড় ছিল। আমাদের যেহেতু যেতে একটু লেট হয়ে গেছিলো, আমরা 9টার দিকে বেরিয়েছিলাম, তাই আর 9টার থেকে আমাদের 12টার মধ্যে হয়ে গেছিলো। তো তারপর আমরা এসেছিলাম অন্নপূর্ণা মন্দিরে, সেখানে অন্নপূর্ণা মায়ের ভোগ খেলাম, একদমই টাকা লাগে না কিন্তু ওখানে ফ্রিতে একদম। তো তারপর আবার রাস্তায় খুঁজে পাচ্ছিলাম না যে কোন দিকে রাস্তা না রাস্তা, এই বেনারসের গলি বাপরে বাপ, মানে কোন দিকে যেতে হবে ম্যাপও ঠিকঠাক দেখাতে পারে না। তো যাই হোক, তারপর এখন এসেছি রুমে, কিছুক্ষণ রেস্ট নিয়ে নেব, তারপর আবার বিকেলবেলায় বেরোবো। তো তোমাদের সাথে আবার বিকেলবেলায় দেখা হচ্ছে। চলো, তো বিকেল হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি হচ্ছে আবার ঘুরতে যাওয়ার জন্য। তো চলো এখন যাবো আরতি দেখতে, দেখো।
নাটা গরম
তো এখন আবার বেরোচ্ছি হচ্ছে আরতি দেখতে।
গঙ্গা আরতি, তারপর যাবো মণিকর্ণিকা ঘাট।
হ্যাঁ, সব দেখবো আজকে, তারপর দেখা যাক কি কি দেখা হয় আজকে। এখন চলে এসেছি আরতি দেখতে, গঙ্গা আরতি। আর ভিড় দেখো কত, হিউজ ক্রাউড কিন্তু। আর ওই যে ওখানে উপরে একদম ওখানে হবে তোমার গঙ্গা আরতি। তো এই দেখো ভিড়, প্রচুর ভিড় হয়েছে।
ওখানে অনেকে নৌকায় বসেছে, আর এখানে আমরা নিচে মানে এখানে সিঁড়িগুলোতে বসেছি। তো এখনও শুরু হতে প্রায় 1 ঘন্টা আছে, তো তারপর শুরু হোক, তারপর তোমায় দেখাচ্ছি। তো তখন আরতি দেখে এবার যাচ্ছি হচ্ছে Kashi Vishwanath মন্দির। আমি, আমার বোন আর দাদা মিলে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। সকালবেলায় তো ফোন অ্যালাউ করেনি, কিন্তু এখন বলছে ফোন অ্যালাউ করছে, তো চলো দেখি। তো এখন চলে এসেছি Kashi Vishwanath মন্দিরের ভেতরে। আর এই যে এই করিডোর পর্যন্ত কিন্তু ফোন অ্যালাউ আছে, এর ভিতরে কিন্তু ফোন অ্যালাউ নেই। তো সেই জন্যই এতদূর পর্যন্তই আসতে পেরেছি। ওই যে ওটা দেখছো, ওটা হচ্ছে মেন গেট। তো ওর ভিতরে কিন্তু মন্দির, তো ওই জন্য ওর ভিতরে কিন্তু ফোন অ্যালাউ নেই। আমরা বাইরেই আছি এখন আপাতত। তো দেখা যাক, কয়েকটা ফটো তুলি, তারপর তোমাদের আরও কিছু দেখাচ্ছি। এই যে ওইদিকে হচ্ছে মণিকর্ণিকা ঘাট, আর ওই যে দুটো মন্দির আছে, ওখানে একটা মনে হয় 9 ডিগ্রি হেলে আছে। আর এখন যেহেতু জল বেড়ে গেছে, তো সেই জন্য আর তোমাদের দেখাতে পাচ্ছি না। আর ওই যে দেখছো কত ধোঁয়া উঠছে, ওখানে কিন্তু অনেক মানুষ ঘুরছে। তো আর ওইদিকে যায়নি সেই জন্য বেশি দূর পর্যন্ত। তো চলো।
The next morning.
চলো, কালকে তো প্রচুর থকে গেছিলাম, সেই জন্য আর ব্লগ কন্টিনিউ করিনি। তো আজ সকালবেলায় আবার বেরোচ্ছি, আর আজকে হচ্ছে লাস্ট ডে। তো আজকে চলে যাবো বাড়ি। তো তার আগে একটু ঘুরে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি এখন কী কী ঘুরছি না ঘুরছি, তারপরে ঘর যাওয়ার ব্লগটাও দেখাবো তোমাদের।
সো আমরা সকালবেলায় এসেছিলাম এই যে ধন্বন্তরী কূপ, বা যেটা অলসো মহামৃত্যুঞ্জয় কূপ নামেও পরিচিত। তো এখানেই এসেছিলাম। আসলে এখানকার মান্যতা আছে, এই কুয়োর জল খেলে নাকি শরীরের সমস্ত রোগ মুক্ত হওয়া যায়। তো আমরাও এসেছিলাম। আর এখানকার মানে বেনারসের সমস্ত কিছুই কিন্তু একটা রহস্যে ভর্তি। প্রত্যেকটা ঘাটের একটা আলাদাই রহস্য আছে, প্রত্যেকটা গলির একটা আলাদাই কাহিনী আছে নাকি। তো সমস্ত কিছুই কিন্তু এক একটা রহস্যে ভর্তি। আর এইখানকার জলের মানে একটা আলাদাই টেস্ট ছিল, খুব মিষ্টি জল ছিল। তো যাই হোক, তারপরে এখানে আমরা ঘুরে ফিরে তারপর এসেছিলাম হচ্ছে ব্লু লস্যি শপে লস্যি খাওয়ার জন্য।
আমাদের তো অনেক কিছু খাওয়া হয়নি, তো তাও আমরা এগুলো ট্রাই করবার চেষ্টা করেছিলাম। আর তারপর আমরা কাশির যে চাট ভান্ডারের চাট খেয়েছিলাম, রাবড়ি খেয়েছিলাম। তো তারপর চলে এলাম হোটেল।
তাহলে আমাদের অযোধ্যা আর বেনারস ট্যুর শেষ, এবার যাচ্ছি আমরা বাড়ি। তো চলো।
সো এখন বাড়ি চলে এসেছি, আর এখন বিকেল হয়ে গেছে। আমরা তো সকালবেলায় পৌঁছে গেছি। কালকে আমাদের 4টার সময় বেনারসের ট্রেন ছিল, যেটা এসেছিলো 6টায়। আর তারপর তোমাদের আজ সকালবেলায় 2:30টায় ট্রেন ছিল, মানে ট্রেন পৌঁছানোর কথা ছিল আসানসোল স্টেশনে, যেটা প্রায় 5:30 বাজিয়ে দিয়েছে। তারপর আমাদের বাড়ি আসতে আসতে 6টা 6:15 বেজে গেছিলো। তারপর এসে রেস্ট নিয়েছি, ঘুমিয়েছি। তো এই করতে করতে সারা সকালটা চলে গেছে। তারপর এখন বিকেলবেলায় ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আমার অযোধ্যা বা বেনারস ট্রিপ, যে কেমন ঘুরেছি না ঘুরেছি। তো আমি তোমাদের এটাই প্রেফার করব যে বর্ষাকালে যেও না, কারণ কি বেনারসে তো অর্ধেক জলে ভর্তি। আমরা যেদিন গেছিলাম সেদিন তো একে ট্রেন লেট ছিল, তারপর প্রচুর বৃষ্টি পড়ছিল, তো সেই জন্য তো পুরো জলে ভর্তি, অর্ধেক হাঁটু পর্যন্ত তো জল ছিল। কোনো রকমে অনেক কষ্ট করে লাগেজ ফাগেজ নিয়ে যাওয়াতে প্রচুর প্রবলেম হয়ে গেছে। তো সেদিন আমরা আর কোথাও ঘুরতে যাইনি। তারপরে 3 দিন আমরা অনেক ঘুরেছি, কারণ কোনো বৃষ্টি পড়েনি। তো যাই হোক, আমাদের খুব ভালো গেছে। আর শীতকালে গেলে কি বলতো, বা অন্য টাইমে গেলে কি বলতো, তোমরা আরতিটা একদম সামনে থেকে দেখতে পারবে। আর এখন সেই একদম উপরে হচ্ছে, মানে সেটাতে একটা আলাদাই কেমনই লাগছিল। তো যাই হোক, যদি কখনো চান্স হয় আবার যাওয়ার বেনারস, তো আমি শীতকালেই যাওয়াটা প্রেফার করব, মানে শীতকালেই যাব, কারণ কি ওই টাইমে সবার কাছে শুনলাম যে ওই টাইমে যাওয়াটাই ভালো। আর আমরা এটা খুব মানে হুট করে ভেবেছিলাম অযোধ্যা যাওয়াটাই আমাদের প্রথমে ঠিক ছিল, তারপর ভাবলাম যখন অযোধ্যা যাচ্ছি তাহলে বেনারসটাও ঘুরে আসবো। আর আমাদের প্রায় এক সপ্তাহের ট্রিপ ছিল, তো শেষ হয়ে গেল। খুব ভালোভাবে ঘুরেছি, সবাই ফ্যামিলি মেম্বার মিলে গেছিলাম, তো খুব ভালো এনজয় হয়েছে। আর তো এই হচ্ছে আমার অযোধ্যা আর বেনারস ট্রিপ। প্রচুর এনজয় করেছি, প্রচুর আনন্দ করেছি। তো যাই হোক, তো ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর তোমাদের যদি ভালো লেগেছে তাহলে একটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আমার নতুন একটা ব্লগের সাথে। তো চলো, বাই বাই।